আল্লাহ, যে রোদ পড়তে আছে এই একদম মাথা মুথায় কি কুলায়। যাই বিষ কয়টা রুইয়ে আর সার কয়টা লইছি একটু ওই খেত সিধে দি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। কি ভাই? আলহামদুলিল্লাহ।
আরে ঠাডা পড়া রোদের ভিতরে কই যান?
ভাই রোদে তার পেটের দিকে চাইয়া থাকবো না, ওই কয়টা বিষ লইছি ওই রোনের লইগিয়া।
কই বীজ এগুলা এগুলা রুইবেন?
যে এটা ভেন্ডি ভেন্ডি
ভেন্ডি? <laughs> এই বীজ মাটির ভিতরে রুইবেন, হিয়ার পরে হইব?
আসেন কে ভাই?
হ্যাঁ, আরে মিয়া মাটির ভিতরে লোয়া থুই হেয়া জঙ্গে ধরি যায়, আর আপনি সাধারণ বীজটা রুইবেন, হে উঠবো, আবার ফল ধরবো, হে আবার খামু।
হুম,
হ্যাঁ,
আপনারা খান করতন, আমরা রুই এর পরে হয় এর পরে খান। আপনারা খান করতন, আমরা রুই দেখি তো খান। মিয়া আমি মিয়া লেদা কাল পর্যন্ত কৃষিকাজে জড়িত, আপনি কি আমার তো বেশি জানেন? এ বিষ রুমু ইনশাল্লাহ হইব, এই নিজেরা খামু বাজারে বিক্রি করি।
আরে মিয়া এই বীজ হইব না রে ভাই, এই বীজ হইব না, এটি ফসি যাইব, মাটির ভিতরে কিছু থাকে না, সব ফসি যায়।
কেমনে মনে করছেন থায় না?
কেমনি নি মনে করছি?
হ্যাঁ,
কারণ আমি পরীক্ষা করছি।
কি পরীক্ষা করছেন?
কি পরীক্ষা করছি কইতারেন?
হ্যাঁ,
এই যে মাটির ভিতরে আমার বাপ দাদা যারা কবরবাসী হয়ে গেছে সব পচা গেছে, কথা বুঝছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বাপ দাদার কবরের ভিতরে যেই বাঁশের চারাটা দিছি হেও পচা গেছে।
হ্যাঁ, পয়সা গেছে। হ্যাঁ,
তাহলে মাটির ভিতরে কোনো কিছু থাকে না, লোহা যদি দিই লোহা পচে যায়। আর সাধারণ একটা বীজ আপনি কোন এই মাটির তলে তো হইব?
হুম। এই আপনি ওই যে ওই যে তোকে কথা কইছেন দাদা পিজা এরা মরিয়া গেছে, এরা সব পচে গেছে, আপনার লোহার হইলেও এইটা জঙে খাইয়ালা এডি বিশ্লেষণ দিছেন না, এডি পয়সা যাইব, এটা কেয়ামত পর্যন্ত হইতেই থাকবো, নাইলে আপনি খাইবেন করতেন। আল্লাহ তাআলা আমি এই আড়ির রুমু
আরে ভাই হইব না মিয়া, হইব না।
আর আমি ওইব, আমি আপনাদের কই এই আড়িটা রুমু বিসমিল্লাহ কই আমি রুমু, আল্লাহ কইব কোন পায়া কোন হও হইয়া যায়। দেখবেন যে দুইটা পাতা ছাড়িয়া উঠতে মাওলার দিকে চাইয়া রইছে। এই গাছ বড় হইব, গাছে ফল ধরবো, এই ফল আমনেরে আমারে মাওলায় খাওয়াইয়া পালবো। কথা বুঝছেন? এখন আপনি কইতে আছেন যে হইব না, ওরা মরিয়া গেছে, ওরা পচে গেছে, ওরা ওইটা হইছে, ওরা এইটা হইছে, এত কথা তো দরকার নাই। আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই হয় না, এইটা হইলো ডাইরেক্ট কথা। দেখেন এই যে এই আপনি আমি দুনিয়াতে কিছু থাকবো না, একবারে কিচ্ছু থাকবো না, সব কিছু একদিন ধ্বংস হইয়া যাব, কিন্তু আল্লাহ তাআলার হুকুম ঠিক থাকবে। কথাটা আপনি বুঝতে পারছেন? এখন আপনি কোন এটা মাওলার নিয়ামত, নিয়ামত রুমু, এটা হইব, আপনি খাইবেন আমি খামু, সবাই মিল্লা খাইবো। এটা তালা আল্লাহ তাআলার একটা নিয়ামত, নিয়ামতের শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ।
কি ভাই যে
ভাই ভাই আপনি যে ব্যাখ্যাটা দিছেন ভাইয়া, আমার কলজাটা ভরে গেছে ভাইয়া।
হ্যাঁ
আল্লাহর নেয়ামত, আল্লাহ যে কেমনে খাওয়া মানুষের একমাত্র আল্লাহ ফাঁকে জানে, ভালো জানে, বুঝছেন?
হুম হুম
এই যে একটা ছোট্ট একটা বিচি, এই বিচি মাটির ভিতরে রো, তারপর হয়, তারপর সমস্ত মানুষের আল্লাহ তাআলা এই একটা ফল ধরায়, হাজারো ফল ধরায় মানুষের নেয়ামত খাবা। তো এই নেয়ামতের শুকরিয়া দেয় আমরা কয়জনে করি, কথা বুঝছেন?
যে
আমরা এই নেয়ামতের খায়ও আল্লাহর নাফরমানি করতে আছি, করতে আছি।
যে
আল্লাহর নেয়ামত, হ্যাঁ, আল্লাহর সৃষ্টির দিকে তাকাইলে আল্লাহর নেয়ামত সম্বন্ধে আল্লাহ যে আছে একজন, আল্লাহর সৃষ্টি দেখলে তা বোঝা যায়। নইলে এ বিসির ক্ষমতা নাই যে আমাদেরকে মাটিতে রুমু তারপর ওইব।
হুম
তাহলে আল্লাহ এই বিসির ক্ষমতা নাই, আল্লাহরই ক্ষমতা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
যান ভাই যান।